মহান মুক্তিযুদ্ধ আমাদের জাতীয় জীবনে এক গৌরবময় সোনালী অধ্যায়। উনিশশো একাত্তর সালে ত্রিশ লাখ শহীদ ও দুই লাখ নারীর সম্ভ্রমের বিনিময়ে স্বাধীন হয়েছে বাংলাদেশ। এর মাধ্যমে আমরা পেয়েছি লাল সবুজের গর্বের পতাকা। তবে স্বাধীনতা অর্জনের এ যাত্রা এত সহজ ছিল না। দীর্ঘ শোষণের জাতাকলে পৃষ্ঠ হয়ে টানা নয় মাস পাকিস্তানি হানাদার বাহিনী দেশীয় দোসর, রাজাকার, আল বদর ও আল শামসদের সঙ্গে রক্তক্ষয়ী লড়াই করতে হয়েছে মুক্তিসেনাদের। পাকিস্তানি বাহিনীর সঙ্গে কখনো গেরিলা, আবার কখনো সম্মুখ যুদ্ধ করে মুক্তিপাগল বীর বাঙালি। এই লড়াইয়ে মুক্তিযোদ্ধারা বিভিন্ন দেশের তৈরি অস্ত্র ব্যবহার করে বর্বর পাক সেনাদের বিরুদ্ধে। চলুন দেখে নেই স্বাধীনতা যুদ্ধের সময় হানাদারদের বিরুদ্ধে কোন কোন দেশের অস্ত্র ব্যবহার হয়েছিল। থ্রি not three rifle, এই অস্ত্রটি সবচেয়ে বেশি ব্যবহার করে গেরিলা যোদ্ধারা। লি এনফিল্ড নামে পরিচিত ব্রিটিশ এই অস্ত্রের উৎপাদনকারী প্রতিষ্ঠান ছিল ভারত। স্টার্লিং সাবমেশিন ও স্টেন গান, ভারতের সাবমেশিন আর ব্রিটেনের তৈরি স্টেন গানও যুদ্ধে ব্যাপকভাবে ব্যবহার করে মুক্তিবাহিনী। জব্দ হওয়া পাকিস্তানের তৈরি এইচ কে জি থ্রি, ভারতের এস এল আর, চীনের ফিফটি সিক্স অ্যাসল্ট রাইফেল ও কার্বাইন, ভারতের ব্রেনলাইট মেশিন গান, রুশ কালাসনিকভের আদলে তৈরি চাইনিজ একে ফর্টি সেভেন ও আমেরিকার নির্মিত হেভি মেশিন গানও শত্রু বাহিনীর বিরুদ্ধে মুক্তিযোদ্ধাদের হাতে শোভা পেয়েছে। ব্যাংকার বা দলবদ্ধ শত্রুদের আক্রমণে হ্যান্ড গ্রেনেডও ব্যবহার হয়। আনারসের মতো দেখতে এগুলো তৈরি হয়েছিল আমেরিকার এম কে টু গ্রেনেডের আদলে। আর ভারী অস্ত্রের মধ্যে ছিল চীনের সিক্সটি নাইন রকেট লঞ্চার ও আমেরিকার এম টু মর্টার। এইসব অস্ত্রের পাশাপাশি যুদ্ধজাহাজ ও বিমান ব্যবহার করে মুক্তিসেনারা। বিশেষ করে মুক্তিবাহিনী ও ভারতীয় সেনা মিলে যখন মিত্রবাহিনী গঠন করা হয়, তখন এই অস্ত্র ব্যবহারের সুযোগ পায় বাংলাদেশ। এর মধ্যে রাশিয়ার মিগ টোয়েন্টি ওয়ান, যা বদলে দেয় যুদ্ধের পুরো চিত্র। উনিশশো একাত্তর সালের নভেম্বরে গঠিত হওয়া মিত্রবাহিনী আর গেরিলাদের তীব্র আক্রমণে দিশেহারা হানাদার পাকিস্তানিরা ষোলোই ডিসেম্বর আত্মসমর্পণ করে তৎকালীন রেসকোর্স ময়দানে। সেই দিনই উদয় হয় নতুন সূর্যের সঙ্গে বিশ্বমঞ্চে লিপিবদ্ধ হয় অপ্রতিরোধ্য বাঙালির বিজয়গাথা। মানচিত্রে যুক্ত হয় আরেকটি নাম, বাংলাদেশ।